আসসালামু আলাইকুম। মধ্যরাতে লাইভ নিয়ে চলে আসলাম, আর এটা হচ্ছে মোস্ট রিকোয়েস্টেড একটা বিন হামিদ কালেকশনের লাইভ। আর আজকের লাইভ থেকে যারা ড্রেস নিতে পারবেন তারা জাস্ট ওয়াও কালেকশন পেয়ে গেলেন। আজকে যে কি একটা ডিসকাউন্ট দেবো বিন হামিদ কালেকশনের উপরে, যেহেতু নতুন অনেকগুলো প্রোডাক্ট ঢুকছে আমাদের, সো আগের ডিজাইনগুলো সব স্টক আউট করে দেবো আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে। সো স্টার্ট করে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন, বাট একদম একটা হোলসেল প্রাইসের চেয়েও কমে পেয়ে যাবেন আপনারা। যেহেতু অনেক রাত, আমি বেশি সময় নষ্ট করবো না, দ্রুত জাস্ট দেখিয়ে দিব। আপনার ডিজাইনগুলো দেখলেই বুঝবেন কোনগুলো আছে, সেই জন্য আমি জাস্ট দেখিয়ে দেবো দ্রুত, যেহেতু এগুলো আগের কালেকশন। ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আমি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নেব না, দ্রুত দেখাবো যেন আপনারা হচ্ছে নিতে পারেন, দেখে দেখে নিতে পারেন আর প্রাইসগুলো কমে পেয়ে যান। একদম একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আজকের লাইভে। ওকে, ফার্স্টেই আমি হচ্ছে গিয়ে খুব সুন্দর কি ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করব বলেন তো, কি দিয়ে যে শুরু করব। প্রাইসগুলো একদম ডিসকাউন্টেড একটা প্রাইস থাকবে। আর হচ্ছে গিয়ে আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে, ডিসকাউন্টে পেয়ে যাবেন অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন। ওকে ওকে একদম হোলসেল প্রাইসের চেয়েও কমে পাবেন কিছু ড্রেস। আশা করি আপনাদের আজকে ভালো লাগবে আজকে লাইভ দেখে। ওকে ওকে বেশি সময় নিব না, দ্রুত দেখাবো যেন হচ্ছে আপুরা একদম দেখে দেখে টুকটুক করে আমাদের থেকে অর্ডার করে নিয়ে ফেলতে পারেন। ফার্স্টে আমি কোন ড্রেসটা দেখাবো বলেন তো? ফার্স্টে আমি ব্ল্যাকটাই দেখাবো, আর এটা দেখাই, এটা দেখাই নাকি ফার্স্ট ব্ল্যাকটা দেখাই। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। মিম জেরিন আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, অনেকদিন পর লাইভে কমেন্ট করেছেন, কেমন আছেন আপু? সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা বিন হামিদের একটা খুব সুন্দর একটা কালেকশন, কালার গ্যারান্টি থাকবে। আমি বলে দিচ্ছি বিন হামিদ কালেকশন কিন্তু মোটামুটি হান্ড্রেডে ninety five percent colour guarantee থাকে। কিছু কিছু ড্রেসে হয়তো কালার এদিক ওদিক হতে পারে, বাট অধিকাংশ ড্রেসেরই কালার খুবই গ্যারান্টি এবং কোয়ালিটিফুল থাকে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে নিচে খুব সুন্দর করে কাজ করে দেওয়া। সালোয়ারটা হচ্ছে একেবারে পাক্কা আড়াই গজের একটা একদম সেম কোয়ার্স টাইপের। হ্যাঁ, এগুলো হচ্ছে আরো সুবিধা, একদম কোয়ার্স টাইপের, একদম সালোয়ারটাও ম্যাচিং করে দেওয়া। উম আপু আচ্ছা, এটার পরে ওয়ানসটা দেখাই দিব, খুবই সুন্দর। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন নয়শো টাকায়। ওকে, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা পেয়ে যাচ্ছেন নয়শো টাকায়। ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে, খুবই সুন্দর, একেবারে নামাজি টাইপের ফুল কাভারেজ ওড়না। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, জামাটা সুন্নতি জামা বানাতে পারবেন। বিন হামিদের মানে একশোতে নাইনটি নাইন পার্সেন্ট প্রোডাক্টই সুন্নতি জামা হবে এবং লম্বা আটচল্লিশ প্লাস আছে। কিছু ড্রেসে হয়তো একটু এদিক ওদিক হয়, বাট একশো পার্সেন্টে নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছে সুন্নতি জামা হবে।
ওড়নাটা হাতাটা ফুল হাতা দিতে পারবেন। এটা আসলে কারিজমার ডিজাইন একটা, আমি বিন হামিদ বলছি, কারিজমা বিন হামিদ একই টাইপের। সো এটা হচ্ছে কারিজমার ডিজাইনটা, পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকাতে। এক হাজার টাকার জামা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। পছন্দ হলে অর্ডার করে ফেলবো ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। অরেঞ্জ কালার, এখন যেটা দেখাবো অরেঞ্জ কালার, এটা আজকে পেয়ে যাচ্ছি নয়শো পঞ্চাশ টাকায়। এটা লাস্ট লাইভেও আমরা নয়শো নিরানব্বই টাকা বলেছি, এটা আজকে পেয়ে যাচ্ছি নয়শো পঞ্চাশ টাকায়। পছন্দ হলে অর্ডার করে ফেলবেন। অরেঞ্জ কালারের মধ্যে এটাও সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা হচ্ছে একেবারে পাক্কা আড়াই গজের খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। এই হচ্ছে আপনার সালোয়ারটা, খুব সুন্দর সালোয়ারটাও পাক্কা আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে। প্রাইস পাবেন মাত্র, আপু কেমন আছেন আপু? মোটামুটি আপু আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রেখেছে ভালোই আছি আপু, আল্লাহর কাছে শুকরিয়া। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সুন্নতি জামা বানাতে পারবেন, সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি, কালার গ্যারান্টি থাকবে, ফুল হাতা দিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নয়শো পঞ্চাশ। ওকে, নয়শো টাকা। এখন যেটা দেখাচ্ছি প্রাইস হচ্ছে নয়শো, এক পিস আছে, এটা আমাদের স্টকে একবারেই নেই, শুধু এক পিস আছে, শুধু এক পিস, যা দেখাচ্ছি এটা এক পিস। হ্যাঁ, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা এক পিস আছে, মাত্র নয়শো টাকায় পাচ্ছেন। বিশ্বাস করবেন এগুলো কস্টিং প্রাইস আমার আটশো আশি টাকা, বিশ্বাস করবেন এই কালেকশন গুলো। এটা হচ্ছে কি আপনার কোনো পেজে এগুলো এক হাজার টাকা নিচে সেল করে না, দেখেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন। এটা ড্রেসের স্লিভের কাজটা এরকম মানে প্রিন্ট পাবেন, সাইডে এরকম পার পাবেন যেটা আপনি গলায় হাতায় দিতে পারবেন, খুব সুন্দর। এটা ব্যাক পার্ট এবং হাতা, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা এরকম থাকবে। আপনি সাইডের এই পার্টটা দিয়ে গলা হাতে এরকম বসাইতে পারবেন, খুবই সুন্দর। কালার গ্যারান্টি থাকবে, সুন্নতি জামা বানাতে পারবেন, ফুল হাতা দিতে পারবেন। সালোয়ারটা আড়াই গজ থাকবে, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকায় পাচ্ছেন। এটাও এক পিস আছে এটা, হুম এক পিস। যারা নিবেন ধূপধাপ মানে বোকামি করবেন না, নিয়ে নেবেন, ড্রেস নিলে জিতবেন আজকে ড্রেসগুলা। যেহেতু একেবারে অনেকগুলা নতুন বিন হামিদ কালেকশন ঢুকছে, যেগুলো এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো এরকম প্রাইসের, ঠিক আছে। আমরা একটা লাইভও করেছি কালকের আগের দিন সম্ভবত, নয় নয়শো নিরানব্বই টাকা ছিল, এক হাজার পঞ্চাশ টাকা ছিল। সো ওগুলো সব নতুন ঢুকছে। নতুনগুলা লাইভ করার জন্য, নতুনগুলার জন্য হচ্ছে পুরাতনগুলা যেগুলো একটু আগের আমাদের মানে হচ্ছে ডিসেম্বর পর্যন্ত যেগুলার হচ্ছে ডিজাইন ছিল, ওগুলো আমরা একদম স্টক আউট করে ফেলবো। প্রাইস হচ্ছে নয়শো টাকায় পাচ্ছেন এক পিস। এখন যেটা দেখাবো এটা তিন চার পিস দিতে পারবো, এটার প্রাইসও নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। হালকা পিঙ্ক কালারের মধ্যে আছে, খুব সুন্দর। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি, সুন্নতি জামা বানাতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে। প্রাইস হচ্ছে নয়শো। এটা খুব সুন্দর একটা বিন হামিদ কালেকশন, নয়শো টাকা। আবারও বলছি, বিন হামিদের মোটামুটি সবগুলো জামাই সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি, কালার গ্যারান্টি থাকবে, ফুল হাতা দিতে পারবেন। মোটামুটি সবগুলো ড্রেসের এইরকম মেজারমেন্ট। প্রাইস মাত্র নয়শো টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এক হাজার টাকার ড্রেস মোটামুটি সবগুলো ড্রেসেই একশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। নয়শো টাকায় পাচ্ছেন বিন হামিদের এই ড্রেস, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। সালোয়ারটা হচ্ছে এরকম প্রিন্টেড থাকবে, ফুল হাতা দিতে পারবেন, মাত্র এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে স্লিভের কাজটা, স্লিভটা এমন থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, প্রাইস পড়বে নয়শো টাকায় পাচ্ছেন, নয়শো, ডিসকাউন্টেড প্রাইস নয়শো। এখন যেটা দেখাবো এটাও হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। বিন হামিদের এই ড্রেসটা সুন্নতি জামা বানাতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ, ফুল হাতা দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকায় পাচ্ছেন। এই যে খুব সুন্দর পার করে দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, ব্যাক পার্টটা সেম থাকবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকায় পাচ্ছেন বিন হামিদের এই কালেকশনটা। ওকে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলা নিলে আজকে যারা অর্ডার করবেন তারা তো সেই ঝাঁকানাকা জিতে যাবেন। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকায় পাচ্ছেন, একশো একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। এখন যেটা দেখাবো এটাও নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা বিন হামিদের কালেকশন, আশা করি ভালো লাগবে। সুন্নতি জামা বানাতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে, লম্বা আটচল্লিশ, সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা ওড়না, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। ওকে, এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে নয়শো টাকা। একদম মানে কি বলবো এটাতে, মানে আমার জাস্ট দশটা টাকাও প্রফিট মার্জিন থাকে না, ঠিক আছে? জাস্ট স্টক আউট করা আমাদের, এইটা হচ্ছে জাস্ট স্টকটা আউট করে দেওয়া, মানে নতুন প্রোডাক্ট আনার জন্য আমাদের হচ্ছে মূলধনটা উদ্ধার। একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, সাড়ে পাঁচ হাতি, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা নামাজি ওড়না হবে, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, এটা স্লিভটা ফুল হাতা দিতে পারবেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, প্রাইস হচ্ছে নয়শো, এটাও সেম প্রাইস নয়শো। এটা এক পিস আছে, একজন আপু নিতে পারবেন, খুবই ক্লাসি একটা লুক দিবে, কোয়ার্সের মতো জামা এবং সালোয়ারটা একেবারে সেম থাকবে, খুবই সুন্দরভাবে ডিজাইন করে বানাতে পারবেন। সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি, সুন্নতি জামা বানাতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র নয়শো। আশা করি আপনাদের পছন্দ হবে, মাত্র নয়শো। এখন যেটা দেখাবো এটার প্রাইসও নয়শো, খুব সুন্দর কালার কম্বিনেশন, কন্ট্রাস্টটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে কোকো প্রিন্টের একটা ড্রেস। এখন যেটা দেখতে পাচ্ছেন কোকো প্রিন্টের একটা ড্রেস, সুন্নতি জামা বানাতে পারবেন, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি, ফুল হাতা দিতে পারবেন, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। এটার প্রাইস হচ্ছে নয়শো। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। এই সুন্দর ড্রেসটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, কালার গ্যারান্টি। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, সালোয়ারের নিচে ভাবে সুন্দর করে পার করে দেওয়া থাকবে। ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতির একটা বড় ওড়না থাকবে, ফুল কাভারেজ। ডেলিভারি ম্যানের সামনে ড্রেস দেখে শুনে বুঝে নিবেন খুবই সুন্দরভাবে। ডেলিভারি ম্যানকে আগে টাকা দিবেন না, আগে ড্রেস চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরের আপুদের তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। নয়শো। এটা হচ্ছে হাতাটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। এটা কন্ট্রাস্টের একটা ওড়না কম্বিনেশনে খুব সুন্দর, নয়শো।
ওকে আপুরা, ওকে এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর নয়শো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন নয়শো পঞ্চাশ, খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, রং কস কালার গ্যারান্টি, সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি। প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা লাইভ থেকে, আমি পেজে পিকচার পোস্ট করব, যারা লাইভ থেকে ছবি দিবেন তারা এই প্রাইসে পাবেন, যারা পিকচার দেখে ছবি দিবেন, পিকচারের ছবি দিবেন, তারা হচ্ছে গিয়ে প্রাইস কিন্তু ভিন্ন, তাদের কিন্তু প্রাইস আগের প্রাইসই থাকবে, এই ডিসকাউন্ট প্রাইসে পাবেন না। যেমন এই ড্রেসটার পিকচার যদি পেজে পোস্ট করি তখন দেখা যায় ইনবক্সে নক দিলে আমরা কিন্তু যদি পিকচার, পেজের পিকচার থেকে নর্মাল ছবি তোলা, ডিএসএলআর এর যে ছবি, ওই ছবি তোলা থেকে বা হচ্ছে ক্যামেরা দিয়ে, আমরা আসলে তো ডিএসএলআর দিয়ে ছবি তুলি না, সত্যি কথা বলি, ফোনের ক্যামেরা দিয়ে আমি ছবি তুলি, আমি যে ফোন ইউজ করি ওই ক্যামেরা দিয়ে ছবি তুলি। তো এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো। এটার ওড়নাটাতে মেবি একটু সমস্যা আছে নাকি, দেখি তো। আচ্ছা এই জামাটার ওড়নায় এই জায়গাটা একটুখানি শেড ডিফারেন্ট, দেখেন এটা একটু ডিফারেন্ট প্রবলেম আছে এই জামাটার ওড়নায়। আচ্ছা এটা নয়শো টাকায় পাবেন, কেউ নিতে চাইলে নিতে পারেন। আর প্রবলেম জামা যেহেতু একটু শেডে, না নিলেও এটা রিটার্ন করে দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। নিতে চাইলে নয়শো টাকা, হ্যাঁ ওকে। আচ্ছা তবে প্রবলেম ড্রেস না নেওয়াই ভালো, রিটার্ন করে দেওয়া যায়, আমাদেরও কোনো ঝামেলা নেই। প্রাইস হচ্ছে এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও সুন্নতি জামা বানাতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে। এটারও প্রাইস নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। লম্বা হচ্ছে আহ উনপঞ্চাশ আছে, সালোয়ারটা একদম পাক্কা আড়াই গজের একটা সালোয়ার আছে, আর ওড়নাটা হচ্ছে একদম সাড়ে পাঁচ হাতের একটা ওড়না আছে। প্রাইস হচ্ছে এটাও নয়শো টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে, এটাও নয়শো টাকা, এটা খুবই লস প্রাইস, এটাও নয়শো টাকায় দিয়ে দিলাম, ভালো লাগলে নিয়ে নিয়েন, ঠিক আছে। প্রাইস হচ্ছে নয়শো। লাইভ থেকে দেখে যারা হচ্ছে ছবি দিবেন তারা কিন্তু এই প্রাইসে পাবেন, যারা পেজের পিকচার থেকে দেখে ছবি দিবেন, পেজের পোস্ট থেকে, তাইলে কিন্তু প্রাইস গুলা কিন্তু নয়শো পঞ্চাশ করে বলবো আমরা ইনবক্সে সবগুলোই। আর যারা লাইভ দেখে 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 স্ক্রিনশট দিবেন কষ্ট করে, যারা আমাদের এই যে আমরা আমরা কষ্ট করছি, আপনারাও লাইভ দেখে যখন হচ্ছে কমেন্ট করবেন লাইভে একটা, তারপরে ইনবক্সে আমাদেরকে লাইভের স্ক্রিনশট দিবেন, তখনই কিন্তু আমরা এই প্রাইস গুলা রাখবো। অনেকেই আছে লাইভ দেখে কিন্তু কোনো কমেন্ট করে না, তাদের জন্য এই প্রাইস গুলো আমরা রাখবো না। যারা লাইভ চলাকালীন লাইক দিবেন, কমেন্ট করবেন, লাইভের স্ক্রিনশট ইনবক্সে দিবেন, তাদেরকে ডিসকাউন্ট প্রাইস গুলো দিব। তাছাড়া এই ডিসকাউন্ট প্রাইস গুলো পাবেন না। যেমন এটার প্রাইস এখন নয়শো বলেছি, যদি আপনারা লাইভে কোনো কমেন্ট না থাকে, যদি কোনো লাইক না দেন লাইভের মধ্যে, ইনবক্সে ছবি দেবেন নয়শো পঞ্চাশ, ঠিক আছে। লাইক কমেন্ট করলেই এই প্রাইস গুলো পাবেন, ডিসকাউন্ট প্রাইস গুলো। তো এখন যেটা দেখতে পাচ্ছেন নয়শো টাকায় দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা এটাও তো এক হাজার টাকার জামা পেয়ে যাচ্ছেন আজকে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে, ভাল লাগলে নিয়ে নেবেন। খুবই সুন্দর কালারটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনে, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে আটচল্লিশ, সাতচল্লিশ প্লাস আছে, বডি সিক্সটি প্লাস আছে, সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। এটার প্রাইস নয়শো পঞ্চাশ। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা কোকো প্রিন্টের একটা ড্রেস, এটা কোকো প্রিন্টের একটা ড্রেস, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। ফুল হাতা দিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ওকে, এটাও নয়শো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে নয়শো। জামাটা একেবারে কালার গ্যারান্টি থাকবে, সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে উনপঞ্চাশ, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি। প্রাইস পাচ্ছেন নয়শো টাকায়। এক পিস আছে এই জামাটা, সারা দুনিয়া খুঁজলেও আর পাবেন না। এটা হচ্ছে এই পাড়ের পাড়টা দিয়ে আপনি গলায় দিতে পারবেন, হাতায় দিতে পারবেন, খুবই সুন্দর। প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো টাকায়। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা হচ্ছে গিয়ে সাড়ে পাঁচ হাতির একটা ওড়না। আচ্ছা পারভিন আপু নাইস কালেকশন, thank you. যারা যারা কমেন্ট করবেন তারা এই প্রাইস গুলাই পাবেন, কমেন্ট ছাড়া এই প্রাইস পাবেন না। যেমন এটা নয়শো বলেছে, এটা নয়শো পঞ্চাশ হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, যারা কমেন্ট লাইক দিয়ে অর্ডার করবেন তারা সবাই কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, একদম সাড়ে পাঁচ হাতির একটা ওড়না থাকবে, কালার গ্যারান্টি থাকবে, সালোয়ারটা আড়াই গজ, সুন্নতি জামা বানাতে পারবেন, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস পড়বে নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস নয়শো পঞ্চাশ। এখন যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা এক পিস আছে, এটা কিন্তু আমাদের স্টকে আর নাই, শুধু একটা পিস অ্যাভেলেবেল, চাইলে নিয়ে নিবেন। এই হচ্ছে জামাটা, সাইডে এরকম খুব সুন্দর পাড় আছে, সালোয়ারটা আড়াই গজের, ফুল হাতা দিতে পারবেন। এটা হাতাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের প্রিন্টটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে আমরা ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করব। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে এই জামাগুলো ইনশাল্লাহ, কালার নিয়ে কোনো টেনশন নাই। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ, ফুল হাতা দিতে পারবেন। ওড়নাটাও একদম দেখেন অনেক বড়, খুব সুন্দর। জামাটা সামনে পেছনে হাতা সবই এক। এখন যেটা দেখাবো নয়শো টাকা, খুব সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে নয়শো। ভালো লাগলে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে নয়শো টাকা, ফুল হাতা দিতে পারবেন। ড্রেসটার লম্বা হচ্ছে সাতচল্লিশ প্লাস আছে, ফুল হাতা দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, এটাও কোয়ার্সের মতো জামা সালোয়ার একদম সেম প্রিন্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকায় পাচ্ছেন, একদম ডিসকাউন্ট। এই প্রাইস গুলার মতো। মায়াবী মুস্কান আপু নাইস কালেকশন, thank you আপু, thank you so much comment করার জন্য। কমেন্ট করাতেই কিন্তু এই ডিসকাউন্ট গুলো পাবেন, কমেন্ট না করলে কেউ ডিসকাউন্ট পাবেন না। সাড়ে পাঁচ হাতির ওড়না, ফুল হাতা দিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা প্রাইস, এটা কারিজমা কালেকশন, প্রাইস হচ্ছে নয়শো টাকা। এটা হচ্ছে সেই বল প্রিন্টের একটা মোস্ট ডিমান্ডেবল একটা ড্রেস, সো এটাও আমরা ডিসকাউন্টে আজকে নয়শো টাকায় দিয়ে দিলাম আমি। তবে অবশ্যই লাইভ চলা মানে লাইভে কমেন্ট থাকতে হবে, লাইক থাকতে হবে, তারপরে হচ্ছে লাইভের ছবি দিতে হবে। যারা পেজ থেকে ছবি দিবেন, লাইভে কোনো কমেন্ট নাই, তারা কিন্তু এটা নয়শো পঞ্চাশে নিতে হবে, নয়শো টাকায় দেবো না কিন্তু, বলে দিলাম আগে ভাগে। সো যারা হচ্ছে গিয়ে লাইক কমেন্ট করছেন লাইভে, যারা হচ্ছে গিয়ে লাইভ থেকে স্ক্রিনশট দিবেন, তারাই এই প্রাইসে পাবেন, অন্যরা এই প্রাইসে পাবেন না। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি। বিন হামিদের একটা কালেকশন, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, ফুল হাতা দিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ওকে, এখন যেটা দেখাবো এটাও নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, ভালো লাগলে নিয়ে নেবেন, খুবই সুন্দর ব্ল্যাক এর মধ্যে, এটাও নয়শো টাকায় পাচ্ছেন। এটা কোকো প্রিন্টের একটা ড্রেস। এটা হচ্ছে জামাটা, লম্বা হচ্ছে সাতচল্লিশ, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ দিয়ে। এটা হচ্ছে সালোয়ার, জামা, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। প্রাইস হচ্ছে মাত্র ডিসকাউন্ট প্রাইস নয়শো টাকা। প্রিয়া হক সুন্দর, আমি যাদের কমেন্টগুলো বলছি তারাই কিন্তু এই ডিসকাউন্টগুলো পেয়ে যাচ্ছেন। কমেন্ট লাইভে এই যে আমি বলে দিচ্ছি যাদের নামগুলো। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, এটাও কিন্তু নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে নিয়ে নেবেন, ফুল হাতা দিতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে। প্রাইস হচ্ছে নয়শো। এটাও নয়শো টাকায় পাচ্ছেন, ভালো লাগলে নিয়ে নেবেন, নয়শো। এটাও সুন্নতি জামা বানাতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে। লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি। প্রাইস হচ্ছে মাত্র নয়শো, মাত্র নয়শো। ফুল হাতা দিতে পারবেন, প্রাইস হচ্ছে মাত্র নয়শো। জামা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, এক পিস আছে, এটার প্রাইস পড়বে নয়শো টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন। এই যে ওড়নাটা, প্রাইস হচ্ছে নয়শো টাকা, খুবই সুন্দর, কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, আর এটা হচ্ছে গিয়ে হাতা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। এখন যেটা দেখাবো এটা পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকায়। সুন্নতি জামা বানাতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে, ফুল হাতা দিতে পারবেন, প্রাইস হচ্ছে নয়শো। এই হচ্ছে জামাটা, এটা হচ্ছে পার্টটা খুব সুন্দর, এটা গলায় হাতায় খুব সুন্দরভাবে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, পাক্কা আড়াই গজের একটা সালোয়ার থাকবে। ওড়নাটা একেবারে সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকায় পাচ্ছেন, নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, ওকে, নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সাড়ে পাঁচ হাতের একটা বিশাল বড় ওড়না, নয়শো পঞ্চাশ। ওকে, বিউটিফুল একটা ড্রেস, এক পিস আছে।
এটা বারোশো টাকার জামা পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকায়। বারোশো টাকার জামা নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সুন্নতি জামা বানাতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে, ফুল হাতা দিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা ড্রেস, কারিজমার একটা কালেকশন। সালোয়ারটা আড়াই গজ, প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারটার জামাটা একদম সেম। আর এটা হচ্ছে ওড়নাটা একদম কোয়ার্সের মতো, ভালো লাগলে নিয়ে নেবেন। কেমন আছে আপু? অনেকদিন পর তোমার লাইভ দেখছি, মুগ্ধ। Thank you so much আপু কমেন্ট করার জন্য। লাইভে যাদের নামগুলো বলছি তারা এই প্রাইজে পেয়ে যাবেন। Salma Rahman nice, thank you আপু, thank you so much. তারপর হচ্ছে পিয়া হক আপু, দুইটা ড্রেস নিলে কি ডেলিভারি চার্জে কোনো ডিসকাউন্ট হবে? না আপু, বরং যাদের ড্রেস বেশি থাকবে, যেমন ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, আপনি যদি পাঁচটা ড্রেস নেন ডেলিভারি চার্জ একশো একশো দশ টাকা হবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, আপনি পাঁচটা ছয়টা এরকম ড্রেস নিলে তখন ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো সত্তর একশো আশি টাকা এমন হবে। ওকে, জামার পরিমাণ বাড়লে ডেলিভারি চার্জটা বাড়বে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে অর্ডার করে ফেলতে হবে। ওকে, সো এটা হচ্ছে আরেকটা ড্রেস, খুবই সুন্দর, প্রাইস হচ্ছে অনলি নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এটা। ওকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। সালোয়ারটা প্রিন্টেড পাচ্ছেন, ওড়নাটা সাড়ে পাঁচ হাতের একটা বড় ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে সালোয়ার জামা সেম, হাতাটা আলাদা দেওয়া আছে এই জামাটার। এটা হচ্ছে হাতা, ফুল হাতা। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে অনলি নয়শো টাকায় পাচ্ছেন এই জামাটা। ফারিয়া ইসলাম আপু, ওয়াও, খুব সুন্দর কালেকশন, thank you আপু। যারা যারা নামগুলো নিচ্ছি তারাই ডিসকাউন্ট গুলো পাবেন, আর স্ক্রিনশটটা অবশ্যই লাইভ থেকে দিবেন। জান্নাত আপু, মিফতাউল জান্নাত নাইস আপু, ওকে thank you. তারপর শেহনাজ আপু হাই, কেমন আছেন আপু? আপু আমি ভালো আছি, কিন্তু আপনি কিন্তু আমাদের পেজ থেকে কোনো প্রোডাক্ট পাবেন না, ঠিক আছে আপু? ওকে, কটনের মধ্যে পার্টি কালেকশন আছে, আছে আপু, যদিও আজকে লাইভে দেখাবো না, বাট অনেক কালেকশন আছে, ইনশাল্লাহ কালকে দেখাবো। এবং আমাদের পেজে লাইভ হয়েছে, কষ্ট করে লাইভও দেখতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, সাড়ে পাঁচ হাতের ওড়না পাবেন, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকায় পাচ্ছেন। ওকে, নয়শো টাকায় পাচ্ছেন, এটাও নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আজকে। এটাও এক পিস মেবি এক দুই পিস দিতে পারবো, এটাও নয়শো টাকায় পাচ্ছেন, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, সুন্নতি জামা পাবেন, ফুল হাতা দিতে পারবেন। আহ প্রাইস হচ্ছে অনলি নয়শো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে নয়শো, প্রাইস নয়শো। এই হচ্ছে জামাটা, খুবই সুন্দর, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে নয়শো টাকা। এই যে সাড়ে পাঁচ হাতের একটা ওড়না, সালোয়ার জামা ওড়না, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, প্রাইস হচ্ছে নয়শো।
এখন যেটা দেখাবো এটাও সেম প্রাইস নয়শো টাকায় পাচ্ছেন। আশা করি আপুদের ভালো লাগবে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। আপুরা কি এই ড্রেসগুলো কিন্তু খুবই ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। এখন যেটা দেখাবো এটাও এক পিস আছে, সুন্নতি জামা বানাতে পারবেন। সুন্নতি মানে একশো বিশ, মানে বডি সাইজ আপনারা অবাক হয়ে যাবেন, এত বড় বডি সাইজ। সালোয়ারটা আড়াই গজ, এটা জামা আর এটা ওড়না। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই হচ্ছে ওড়না, জামা, সালোয়ার, ফুল হাতা দিতে পারবেন। এই যে হচ্ছে হাতা, এটা ব্যাক পার্ট, প্রাইস নয়শো। এখন যেটা দেখাবো এটাও হচ্ছে নয়শো, খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে নয়শো টাকা। এই যে খুবই সুন্দর, এটাও একেবারে নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এই হচ্ছে জামাটা, লম্বা হচ্ছে আটচল্লিশ প্লাস, সালোয়ারটা হচ্ছে একদম পাক্কা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। ওড়নাটা সাড়ে পাঁচ হাতির একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো টাকা। ওকে, এই হচ্ছে ওড়নাটা। সো এগুলো সম্ভবত এক দুই পিস, এক পিস, দুই পিস এরকম করে আছে, আমাদের স্টকে বেশি নাই। এটা হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ওকে, এটাও আজকে পেয়ে যাচ্ছেন নয়শো টাকায়। ওকে, ভালো লাগলে নিয়ে নিবেন। ওকে ওকে, এই হচ্ছে কি আপনার ড্রেসটা, ফুল হাতা দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি। এই যে সালোয়ার, জামা, ওড়না, প্রাইস হচ্ছে এটারও নয়শো টাকায় দিয়ে দিলাম। ভালো লাগলে নিয়ে নেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ওকে ওকে, এখন যেটা দেখাবো এটাও নয়শো টাকায় দিয়ে দিলাম, প্রাইস হচ্ছে মাত্র নয়শো। ওকে, এটা সালোয়ার, এটা ওড়না, প্রাইস নয়শো। এটা কোকো প্রিন্টের একটা ড্রেস। ওকে ওকে ওকে, জামা, সালোয়ার, ওড়না, এটা হাতা, এটা ব্যাক পার্ট, প্রাইস হচ্ছে নয়শো টাকা। ঠিক আছে, যারা লাইভ চলাকালীন সময় কমেন্ট করেছেন, লাইক দিয়েছেন, তারাই কিন্তু এই প্রাইসে পাবেন। তাছাড়া কিন্তু প্রাইসগুলো কিন্তু আরো পঞ্চাশ টাকা করে বাড়বে প্রতিটা জামাই। হ্যাঁ, যেটা নয়শো বলেছি সেটা নয়শো পঞ্চাশ, যেটা নয়শো পঞ্চাশ বলেছি সেটা নয়শো নিরানব্বই দিয়ে পাবেন। ওকে আপু, অনেকগুলো লাভ দিয়ে দিলাম, thank you আপু। ঠিক আছে আপুরা, সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালার গ্যারান্টি থাকবে, সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি, প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা। এটাও পেয়ে যাচ্ছেন সালোয়ারটা আড়াই গজ। ওকে, জামা, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। আশা করি আপুদের ইনশাল্লাহ ভালো লাগবে। লেমন বড় ফ্লাওয়ারের ড্রেসটাকে আছে আপু, ইনবক্সে পিকচার দিলে ইনশাল্লাহ বলতে পারবো, এখন তো বলতে পারছি না আপু। এই হচ্ছে জামা, ওড়না, পায়জামা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট। তো সবাই ভালো থাকবেন আপুরা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।